কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আমার Coding আপনাদের সবাইকে স্বাগতম, যেখানে মোহাব্বতের সাথে অনেকটা রিল্যাক্সে আরামসে আমরা Coding এক একটা টপিক বোঝার চেষ্টা করি। আজকে nodejs install করব। ভাই এটা তো একদম সহজ, ওয়েবসাইটে গেলাম, ডাউনলোড করলাম, install করলাম, হয়ে গেল। Let me tell you something, অফিসে কাজ করেন অথবা ফ্রিল্যান্সিং প্রজেক্টে যে প্রজেক্টগুলো পাবেন এগুলা যদি আগে থেকে বানানো থাকে তাহলে নিশ্চয়ই এক একটা nodejs এর ভার্সন ইউজ করা থাকবে। আপনি কি আপনার এটা আনইনস্টল করে নতুন আরেকটা install করবেন? এটা তো একটা কনভেনিয়েন্ট প্র্যাকটিস না, কারণ এক এক প্রজেক্টে এক একটা ইউজ হবে। আপনি কয়বার আনইনস্টল করবেন, কয়বার install করবেন? স্ট্যান্ডার্ড প্র্যাকটিস হচ্ছে nvm use করা। আজকে সেটাই দেখব, আর তেমন কঠিন কিছু না। চলেন শুরু করা যাক। আচ্ছা, আমি আপনাদের জন্য একটা গাইড অলরেডি প্রিপেয়ার করছি। Hang on a second. Okay, here it is. আমি ম্যাকে আছি, বাট windows এ করতে গিয়ে কিছু ইস্যুস ফেস করলাম nvm use করতে গিয়ে, তো ভাবলাম যে এই গাইডটা আপনাদের জন্য বেটার হবে। তো চলেন আগানো যাক। গুগলে গিয়ে যদি সার্চ করেন nvm for windows, একটা লিঙ্ক পাবেন শুরুতেই, গিটহাব ডট কম করি করি butter butler whatever that is, তারপরে nvm windows, এটাতে চলে যাবেন। গিয়েই দেখবেন মোটামুটি প্রায় ষোলো হাজারের মতো স্টার দেওয়া আছে। Come on, be faster. আচ্ছা এই যে দেখেন, সরি my bad, একচল্লিশ হাজার স্টার দেওয়া আছে এটাতে, তার মানে এটাই চেনার জন্য বলে রাখলাম। একটু যদি হালকা স্ক্রল করেন দেখবেন এখানে আছে রিলিজ। ভালো কথা, রিলিজে যাই, দেখি কি হয়। Alright, come on, be a little faster. I don't know what is happening today, এত স্লো কেন? আচ্ছা এইখানে দেখবেন আরেকটু যদি স্ক্রল করি দেখবেন লেখা আছে nvm setup dot exe। যদি জিপ নামাইতে মন চায় জিপ নামায় নেবেন, it's okay, relax. <laughs> আমি অলরেডি এটা ডাউনলোড করে রাখছি। আমি যদি একটু আমার ফাইল এক্সপ্লোরার ওপেন করি, অলরেডি আমি ডাউনলোড করে রাখছি জাস্ট যাতে আমাদের সময়টা বাঁচে। I don't know আজকে এত স্লো কেন। আমি ম্যাকের ভিতরে windows install করছি ভার্চুয়াল বক্সে, তো মেবি that's why এটা এত স্লো হচ্ছে আজকে। I don't know, usually এত স্লো হয় না। আচ্ছা নেটওয়ার্ক ড্রাইভ আপনাদের এখানে থাকবে না, আপনাদের ডাউনলোডে চলে যাবে, আর বলার কিছু তো নাই। আচ্ছা ঠিক আছে, এই nvm setup dot exe এটাতে ডাবল ক্লিক করবেন। বেসিক্যালি যে যেভাবে একটা উইন্ডোজের সফটওয়্যার install করে ঠিক একই হুবহু ওইভাবেই install করবেন। তো আমি ডাবল ক্লিক করছি। I don't know how much time it's gonna take and why it's taking that long. Come on man, be faster.
Um, I copy this into my desktop? I think yes. Let's copy this. Copy, come to desktop and paste it. Come on, don't want to do this. <laughs> All right. Okay, paste হয়ে গেছে and let me close the browser. No, I don't want this. কেন নো বললাম বলতেছি, কারণ ওইটা এমন একটা লোকেশনে ছিল যেখান থেকে আমার কম্পিউটার আরও স্লো হয়ে যেত। নেক্সট ভিডিওসগুলো থেকে খেয়াল করব, মানে কিছু একটা করব যাতে এতটা স্লো না হয়। খেয়াল করেন nvm setup dot exe এই ফাইলটা ডেস্কটপে কপি হয়ে গেছে। এবার এইখান থেকে আমি এটা ডাবল ক্লিক করে ওপেন করি। আহ কাম অন, I think আমার একটা windows কম্পিউটার কেনা উচিত, ইজন্ট it? এত স্লো হলে কেমন কি? কাম চলেন আমরা হাইটে আসি কোথা থেকে নাকি? It's taking so long. All right, finally we have it here. So if we click on yes, yes and yes, again ছোটখাটো ঘুম দেওয়া দরকার আমাদের। I did not expect it, expect this. এটা যদি এত সময় নিত তাহলে আমি জানলে অন্যভাবে ভিডিওটা রেকর্ডের প্রস্তুতি নিতাম। ওকে, বেসিক সফটওয়্যার install যেভাবে করে আমাদের windows কম্পিউটারে একদম straight forward same. I accept. এবার যাই চাইবে খালি next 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 next, that's it, nothing much of a big deal. Next next বলতেছে selected directory is not empty, please choose a different path. কেন বলতেছে? কারণ আমার কম্পিউটারে অলরেডি এটা install করা আছে, I mean উইন্ডোজে আমি অলরেডি install করছিলাম, এই জন্য বলতেছে চুজ আ ডিফারেন্ট পাথ। আপনাদের জন্য সিম্পল, কিচ্ছু বলবে না, ভিন্ন একটা পাথ আপনাদেরকে চুজ করতে হবে। আমি আপাতত কি করি, আম, আচ্ছা ফর এক্সাম্পল আমি আপাতত পুরোটা install না করি, আপনাদেরকে দেখানোর জন্য আমার ডেস্কটপ বা একটা ভিন্ন ফোল্ডার সিলেক্ট করি। Users Mac, I think desktop, okay fine. Just আপাতত চুজ করলাম, আমি এটা install করব না। এই যে নেক্সট, এবার নেক্সট, এবার যখন install দিব পুরোটা কমপ্লিট হবে, দেন আবার হয়তো বা নেক্সট বা কিছু একটা ফিনিশে চাপ দিতে হবে, that's okay fine. আমি ক্যান্সেল করে দিলাম। Yes, I want to cancel it, but there is a problem. আপনারা এটা করার পরে এটা কাজ করবে না। তা আমাদেরকে এখন একটা ছোট্ট জিনিস করতে হবে। ও না ওয়েট, যদি এখন এই windows আইকনে ক্লিক করি, তারপরে এখান থেকে টার্মিনাল ওপেন করি। আচ্ছা একটা কথা বলে দিই, nvm install করার লাস্ট স্টেপে আপনার পাওয়ার শেল ওপেন হয়ে যাবে। পাওয়ার শেল কি? উইন্ডোজের কমান্ড প্রম্পটের মতো বা টার্মিনালের মতো আরেকটা কিছু, সিম্পল টার্মে যদি বলি তো ওই পাওয়ার শেল আপনার সামনে ওপেন হয়ে যাবে, আপনাকে এত কিছু চিন্তা করতে হবে না, জাস্ট ওইটা ক্লোজ করে দিবেন, that's it. কিছুক্ষণ একটু ওয়েট করবেন, ওয়েট করে পরে এটা ক্লোজ করে দিবেন। এইবার যদি লেখেন nvm ড্যাশ ড্যাশ হেল্প, দেখবেন আপনার সামনে পুরো সাহিত্য চলে আসছে, সব কিছু দেখেন কত কিছু চলে আসছে। যদি আমার গাইডটাতে আমি যাই, দেখবেন নেক্সট কমান্ড লেখা আছে nvm dash dash help. এইবার আপনাকে করতে হবে nvm install install if I can write that, then L T S, এটা লিখে install করতে হবে। ভাই আমি এলটিএস install করতে চাচ্ছি না, পার্টিকুলার কোনো ভার্সন install করতে চাচ্ছি, তাহলে আপনি দিবেন টোয়েন্টি বা আপনার যে ভার্সনটা আর কি twenty point seventeen point zero বা এরকম টাইপের কিছু একটা ভার্সন দিয়ে install করবেন, এন্টার দিয়ে দিবেন। এল আমি এলটিএসই করি, এলটিএস যদিও করাই আছে, একটু সময় নিবে। আচ্ছা, nvm এর ক্ষেত্রে আমি অনেক দিন আগে একটা প্রবলেম ফেস করছি, পার্টিকুলার একটা ভার্সন install করতে গিয়ে আমাকে পাইথনের কিছু একটা ঠিক করা লাগছিল, এক্স্যাক্টলি মনে নাই, পাইথন মনে হয় install করা লাগছিল নাকি পাইথনের ইএনভি বা কিছু একটা। ইন কেস ওই টাইপের যদি কোনো এরর পান, first of all ChatGPT, YouTube, Google একটু ঘাটাঘাটি করবেন, আশা করি বুঝে যাবেন। ইন কেস না বুঝলে Amar Coding নামে একটা পেজ আছে ফেসবুকে, জাস্ট মেসেজ। রাইট, তো could not retrieve blah blah blah, somehow হয়তো বা আমার I don't know আজকে যে কি হইলো, ইন্টারনেটও মনে হয় সাপোর্ট করতেছে না। সো nvm install L T S দেওয়ার পরে জাস্ট install হয়ে যাবে, বাট তারপর আপনি nodejs use করতে পারবেন না প্রবাবলি। দেখেন nvm use node version, এটা আপনাকে করতে হবে। ফর এক্সাম্পল আমি nvm install L T S, এটা install হয়ে যাওয়ার পরে আমি যদি লিখি না nvm list, তাহলে আমার সামনে ইনস্টলকৃত nodejs এর ভার্সনগুলো সামনে চলে আসবে। তো দেখি কি আসে।
Is it going to take forever? Okay, আমার সামনে আছে twenty two point fifteen point one. আপনার আমার ব্র্যাকেটে লেখা আছে currently using sixty four bit executable. আপনাদের হয়তো বা এই ব্র্যাকেটে লেখাটা থাকবে না, হয়তো বা জাস্ট ভার্সনটা লেখা থাকবে। মাল্টিপলও থাকতে পারে যদি আপনি মাল্টিপল ইনস্টল করে থাকেন। তো আপনাকে লিখতে হবে nvm use, তারপরে ভার্সনটা, কোনো স্পেস দেওয়া যাবে না। যেমন twenty two point fifteen point one এরকম করে এন্টার দিতে হবে। বাট তারপরে আপনি ইউজ করতে পারবেন না। আপনাকে এই set executable scope current user execution policy remote signed, এইটা আপনাকে এই টার্মিনালে এখানে এসে পেস্ট করতে হবে। But there is a problem, এটা হয়তো বা আপনার নর্মালি কাজ করবে না এই কমান্ড এটা। তো আপনাকে আবার windows আইকনে ক্লিক করতে হবে, লিখতে হবে যদি windows ইলেভেনের নিচে থাকেন তাহলে সিএমডি চলে আসবে কমান্ড প্রম্পট, আর এই যে দেখেন কমান্ড প্রম্পট। আর যদি windows ইলেভেনে থাকেন টার্মিনাল। That's okay, relax. তো আমি টার্মিনাল ওপেন করলাম, বাট সরাসরি না, রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর। আমি যদি রাইট বাটন ক্লিক করি আমার এখানে আসবে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর। তো রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দিব। আহ my bad, yes, have to do something for it, why it's that much slow. তারপরে এই কমান্ড আমাকে কপি করতে হবে। তারপরে come on come on fast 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 fast. Okay, এইবার আমি যদি এখানে এটা পেস্ট করে এন্টার দেই, জব ডান। তারপরে এখন থেকে আমি nodejs use করতে পারবো। আমি কেন দিলাম না, কারণ আমার অলরেডি দেওয়া আছে। এবার যদি আমি লিখি node v, you are a nice guy. Okay, as you see আমাদের nodejs এর পার্টিকুলার একটা ভার্সন এখানে দেখাচ্ছে, that means nodejs is working. যদি npm dash v দেই, probably it's going to work as well. Let's see. Love you. Please give me the version. I'll give you some chocolates. Oh, here you go. Everybody loves chocolates, and that's what my computer doing as well. nine point uh, ten point nine point two. So N P M is there as well. এখন আপনি nvm use করে মাল্টিপল nodejs এর ভার্সন ইউজ করবেন, install করবেন, ইউজ করবেন, জাস্ট আপনার মতো করে। একটা কথা মাথায় রাখবেন, যদি একটু পুরাতন ভার্সন হয়ে থাকে, ফোরটিন টুয়েলভ এরকম টাইপের প্রজেক্ট অনেক সময় আসে ক্লায়েন্টের কাছ থেকে, তখন হয়তো বা পাইথনের একটু ঝামেলা হতে পারে। Right, any more questions?
Amar Coding, that's it. Facebook page, nothing more than that. See you guys, I love you. <laughs> দেখা হবে পরের ভিডিওতে। পরিবারের সাথে থাকেন। বাই।